আরেকটি সুপ্রভাত নিয়ে আমি যাদবচন্দ্র রায় তোমাদের একটি কবিতা শোনাবো। কবিতাটা লিখেছিলাম 22/5/2021 খ্রিস্টাব্দ। তো কবিতার নাম ছিল সেতুবন্ধন। সেই সেতুবন্ধন কেমন ছিল আমরা একটু শুনে নেই সকণ্ঠে। সেতুবন্ধন জুড়েই দেয় এপার থেকে ওপার, ওপার যদি লঙ্কাপুরী এপার ভারতবর্ষ। ওপারে যদি অশোকবন এপারে দণ্ডকারণ্য, দুঃখ সুখের কাহিনীতেই সেতুর মূল্য অনন্য। রাম সেতু তো বেঁধেই যাচ্ছে অনন্তকাল ধরে, বাড়ির পাশের নদী থেকে দূরের ভলগা নিয়ে। সেতুবন্ধন অনন্য বন্ধন, পাড়াপড়শিও বাঁধে, হৃদয়ের সাথে হৃদয়ের বন্ধন সর্বোচ্চ সেতু বলে। দূর দূরান্তের দুঃখ কথা সুখের আশায় ফেরে, সুখের ফেরি করে করে দুঃখের দুয়ার কাটে। সুখ দুঃখের মিলন হলেই নতুন সেতু গড়ে। জগৎ যখন সমস্যাতে মুক্ত বায়ুর আসে, মানুষ তাই তো মানুষের সাথে সেতু বন্ধন রচে। দেশে দেশে সীতা কাঁদে, রামও কাঁদে শোকে, সবাই খোঁজে, সবাই খোঁজে সুখ পাখিরে, কোন বনে যে আছে। খুঁজতে খুঁজতে ক্লান্তি আসছে, শরীর যাচ্ছে নুয়ে, পুরো বোতল বাতাস দিও সেতু বাঁধার আসে। এটুকুই ছিল কবিতা। তোমাদের সেতুবন্ধন কেমন লাগলো নিশ্চয়ই মন্তব্য করে আমাকে উৎসাহিত করবে। সকলকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে।